জ্বালায়া।
অনেক সুন্দর সাউন্ড হচ্ছে। আমরা কিন্তু তো এর জন্য যা যা লাগবে আর কোনটার কত দাম সবকিছু দেখা দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই যে এই যে চিপ সার্কিটটা দেখছেন, এটাকে যদি আপনি বলেন অডিও সার্কিট ফাইভ ভোল্ট তাহলে কিন্তু পেয়ে যাবেন। তো এটা দেখেন ফাইভ ভোল্ট লেখা রয়েছে একদিকে, আর এল আর টি লেখা রয়েছে ওইরকম, আর আউট লেখা রয়েছে L R out, L R left right এগুলা, আর ফাইভ ভোল্ট কোন দিক দিয়ে ভোল্ট ঢুকাবেন, কোন দিক দিয়ে অডিও ঢুকবে, কোন দিক দিয়ে বের হবে, এগুলোর চিহ্ন হচ্ছে এগুলা। তো সবই আমি দেখা দিতে চেষ্টা করবো, তো ধৈর্য সহকারে দেখতে থাকুন। এখানে লক্ষ্য করুন আমি লিখে দিয়েছি কোনটা কোথায়, তারপরে আমি একদম কাজ করে দেখা দিচ্ছি। এটাকে আমরা এইভাবে বসিয়ে নিব ব্লুটুথ সার্কিটটির সাথে। ব্লুটুথ ইউএসবি সার্কিট বললে এই সার্কিটটা দিয়ে দিবে। এটার দাম নিতে পারে খুচরা বাজারে একশো আশি টাকার মতো, পাইকারি আরো কম। তো এখানে ফাইভ ভোল্ট লেখা রয়েছে, এখানে গ্রাউন্ডিং লেখাই আছে, আর এই যে এই জায়গায় ফাইভ ভোল্ট, এই জায়গায় গ্রাউন্ড, এটাকে আমরা এখানে কানেক্ট করে দিব। তো এখানে কানেক্ট করে দিয়ে আমরা এটাকে সোল্ডারিং করে নিব। যেহেতু এটা খুবই সূক্ষ্ম কাজ, তাই আমরা চিকন বিটের তাতাল ব্যবহার করতেছি। তারপরে আমরা স্পিকার কানেক্ট করে নিব। এখানে দেখতে পাচ্ছেন দুইটা সাইড রয়েছে, চাইলে দুইটা স্পিকার ব্যবহার করতে পারেন। আমরা একটা স্পিকার ব্যবহার করতেছি। আমরা আপাতত একটা স্পিকার দিয়ে টেস্ট করব। আমরা একটা স্পিকার কানেক্ট করেছি রাইট সাইডে, আপনারা চাইলে দুইটা কানেক্ট করতে পারেন, লেফট সাইডে আরেকটা করতে পারেন, এই যে এই পাশটা। আর আমরা ফাইভ ভোল্ট দুইটাকে একসাথে করে নিয়েছি, কারণ দুইটা ডিভাইসে যেহেতু ফাইভ ভোল্ট, তাই আমরা একসাথে করে নিয়েছি। এতে করে আরো সুবিধা হচ্ছে যে সার্কিটটাকে কোথাও ফেলে রাখতে হবে না, এটাকে রাখার জন্য আলাদা জায়গায় খুঁজতে হবে না, এখানে আটকেও থাকে। এই সার্কিটগুলিতে সবকিছু সুন্দরভাবে লেখা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এল ও আর ও আর একটা এন্টিনা আর মাঝখানে গ্রাউন্ড, এই তিনটা কিন্তু লেখা রয়েছে। এল ওটা হচ্ছে অডিও আউটপুট লেফট সাইড, আর আর ওটা হচ্ছে রাইট সাইড। তো আমরা এই এই ইউএসবি সার্কিটের আউটপুট থেকে পাওয়ার সার্কিটের অর্থাৎ অডিও সার্কিটের ইনপুটে কানেক্ট করব। এই যে এই দিকটায় দেখতে পারতেছেন মাঝখানে একটা গ্রাউন্ড অর্থাৎ নেগেটিভ। সুন্দরভাবে লেখা থাকায় সকলের জন্য সহজ হয়ে যায় এই কাজটা, সবাই করতে পারে। যারা নতুন কাজ শিখতেছে তারাও কিন্তু এটা খুব সহজেই করতে পারে এবং এতে খরচ খুবই কম এবং খুব সুন্দর কোয়ালিটির সাউন্ড হয় এটাতে। তারগুলিকে আমরা একটু খাটো করে নিয়েছি যাতে করে এলোমেলো হয়ে না থাকে, আর অডিও তার যত খাটো হয় তত। আরেকটা বিষয় বুঝে নেবেন, গ্রাউন্ড ঠিক রেখে লেফট রাইট এই দুইটা যদি তার উল্টাপাল্টা হয় এতে কোনো সমস্যা হবে না, স্পিকার কিন্তু বাজবে, ভালো ভালোই বাজবে, কোনো সমস্যা হবে না। শুধু গ্রাউন্ডটা ঠিক রাখবেন, লেফটের জায়গায় যদি রাইট সাইড পরে কোনো অসুবিধা হবে না। আমরা একটু হাতে নিয়ে দেখাই, আরো সহজে বুঝতে পারবেন। দেখেন এখানে একটা পাশ খালি রয়েছে, শুধু এখানে শুধু একটা পাশ খালি আছে। এখানে চাইলে আর একটা স্পিকার লাগাতে পারবেন, আর সবকিছু কিন্তু লাগিয়ে দেওয়া হয়েছে। এখন শুধু এটাতে ভোল্টেজ ঢুকানোটা বাকি, ভোল্টেজ ঢুকালে কিন্তু বাঁচতে থাকবে। এখন ফাইভ ভোল্ট আমাদের কানেক্ট করলেই হয়ে যাবে। তো আমরা এই মোবাইল চার্জার থেকে, পুরাতন একটি মোবাইল চার্জার থেকে ফাইভ ভোল্ট নিয়ে নিব। এই চার্জারটা খুলে খুললেই হয়ে যাবে। Five volt S M P S adapter কিনতেও পাওয়া যায়, যদি পুরাতন থাকে তাহলে পুরাতনটা ব্যবহার করতে পারেন, হয়তো কিনে টাকা খরচ করে দরকার নাই। এখানে যেই যে পিনটাতে ফাইভ বি লেখা আছে সেটাতে ফাইভ ভোল্ট পজিটিভ দিয়ে দিবেন, আর যেটাতে গ্রাউন্ড লেখা আছে সেটাতে নেগেটিভ দিয়ে দিবেন, তাহলেই হয়ে গেল। ঠিক এরকম ভাবে সংযোগ করে নেবেন। দেখেন এখানে ফাইভ বি যেখানে লেখা আছে সেখানে আমরা ফাইভ ভোল্ট পজিটিভ দিয়েছি আর গ্রাউন্ডে নেগেটিভ দিয়েছি। তারপরে এখন কিন্তু এটা বাজার জন্য রেডি। আমরা এই ধরনের একটা স্পিকার নিয়েছি। তো এই সার্কিটটির জন্য আপনারা যদি টু ওমসের স্পিকার নেন তাহলে কিন্তু খুবই ভালো বাজবে। আমরা এখানে ফাইভ আর টু ওহমসের স্পিকার নিয়েছি, তো এরকম স্পিকার দুইটা চালাতে পারবেন, খুব ভালো বাজবে। তো চলুন আমরা এবার হিসাবটা করে নিই কয় টাকা খরচ হলো। ইউএসবি সার্কিটটা ধরেন একশো আশি টাকা, আর তারপরে হচ্ছে যে পাওয়ার সার্কিটটা সেটার দাম হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, একটা স্পিকার নেবে ষাট থেকে সত্তর টাকা, এইরকমই খরচটা হবে। আর একটা চার্জার যদি পুরাতন থাকে তাহলে তো কোনো খরচই না। এবার চলেন এটাকে প্লে করে দেখি কিরকম সাউন্ড।
এশকের আগুন জ্বালায়া।
অনেক সুন্দর সাউন্ড হচ্ছে। আমরা কিন্তু এখানে ব্লুটুথ কানেক্ট করেছি। এই ইউএসবি সার্কিটের থাকার লাভ হচ্ছে আপনি এটা দিয়ে অন অফ সবকিছু চালাতে পারবেন। দেখেন স্পিকারটা কিন্তু একদম কাঁপতেছে। এবং এই ইউএসবি সার্কিটের সাথে একটা রিমোটও পেয়ে যাবেন। তো আজকের মতো এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।